আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা অবস্থান করতেছি বাজিতপুরে। বাজিতপুরে অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রহিম রেজউদ্দিন স্যারের বাসায়। ওনার এখানে বা ওনার এই বিল্ডিংয়ে আমরা একটা সুন্দর গেটের অর্ডার পাই। এই গেটটা ওনারা আমাদের ওয়ার্কশপের সামনে দিয়ে যাতায়াতের সময় দেখছিলেন, ঠিক কি না?
জি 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 হ্যাঁ। আমি আসলে প্রাউড ফিল করি এই কারণে যে এইসব গেট কিন্তু সাধারণত ঢাকাতে, চিটাগংয়ে এবং নোয়াখালী, ফেনী এসব এলাকার মধ্যে তৈরি হয়। বিভিন্ন কোম্পানিরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। কিন্তু আমি যখন কিশোরগঞ্জে যাইতেছিলাম তখন দেখলাম যে উনি বাংলা বাজারে একটা দোকান করছে, অনেক বড় দোকান। এই বড় দোকানের মধ্যে অনেকগুলি গেট, এগুলি দেখে আমার একটা প্রাণ সঞ্চার হয়েছে যে বাজিতপুর থেকে, আমি যেহেতু বাজিতপুরের সন্তান, বাজিতপুর থেকে এই গেটটা আমি বানাবো। আমার ইচ্ছা ছিল যে কুমিল্লা থেকে হইলেও আমি গেটটা নিয়ে আসবো, কিন্তু বাজিতপুরে যখন এই গেটটা পাইছি আর একজন ভালো মনের মানুষ, একজন এই ব্যবসায়ী পাইছি, পাওয়াতে ওনার সাথে কথা বললে আমি আসলেই খুবই আনন্দিত হয়েছি এবং এই গেটটা অর্ডার দিছি ওনাকে। ওনাকে অর্ডার দিছি, উনি সাশ্রয়ী মূল্যই, অত্যন্ত কম মূল্যেই আমাকে গেটটা সরবরাহ করছে। আর আমি এই চারতলা ভবনের যে গেটটা দরকার এমনই একটা গেট পাইছি এবং এটার যে কালার, এটার যে সৌন্দর্য, এটার যে ব্যবহারের যে একটা সুবিধা, তা অত্যন্ত মানে আরামদায়ক এবং সুবিধাজনক। এই কারণে আমি গেটটা অর্ডার দিছি এবং আজকে গেটটা ফিটিং করছি। ফিটিং করার পরে আমার কাছে মনে হইতেছে পুরা বিল্ডিংটাই যেন একটা শোভাবর্ধন হয়ে গেছে, সৌন্দর্য হয়ে গেছে।
আচ্ছা, কালারটা কিন্তু আমরা ডোকো দিছিলাম, হ্যাঁ, আপনার সাথে কথা ছিল ডোকো, আর প্লেটটা হচ্ছে 6 মিলি।
6 মিলি।
হ্যাঁ, আপনার সাথে কথা ছিল 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি আউট ফ্রেম বা পাল্লা ফ্রেমের বক্স।
হ্যাঁ হ্যাঁ, যে জিনিসটা, জি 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 জি, এই কথাটা আমি বলি, আমি ওনাকে একটু স্পেশালি অর্ডারটা দিছিলাম। স্পেশাল বলতে এরকম যে উনি সাধারণত যেসব গেট বানাইতেছে, আমি ওনার ঘরে যাই দেখছি, আমি বলছি যে না, আমার মালামালগুলি আরো ভালো দিতে হবে, আমার মালামালগুলি যাতে খুব শক্তিশালী হয় এবং ভালো হয়, মজবুত হয়, সেইভাবে আপনি আমাকে গেটটা বানায় দিবেন। ওনারা কথা এবং কাজের মধ্যে সুন্দর মিল আছে এবং আমি যেভাবে আশা করছিলাম ঠিক সেইভাবেই আমি এই গেটটা পাইছি। আমি গেটটা পাইছি এবং আমার বিল্ডিংটাই শোভাবর্ধন হয়েছে এবং সবচাইতে খুশির বিষয় হইল ওনাদের যে আচার আচরণ, কথাবার্তা, কাজের যে মিল, এই জিনিসটা ওনারা 100-তে 100 মিল রাখিয়া আমাকে গেটটা সরবরাহ করছে এবং কথা কাজ সঠিকভাবেই করছে, সময়ও সঠিক রাখছে, সব কিছু মিলায় ওনারা আসলে ব্যবসার যে মূল গুণাবলী আছে, এই গুণাবলীর মধ্যে ওনারা আসলে একটা গুণ এবং একটা কথা রক্ষা করতে পারছে। এই জন্য আমি আমার পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই।
আলহামদুলিল্লাহ, আমরা ওনার প্রতিক্রিয়া জানলাম আমাদের কাজ সম্পর্কে। আমরা এখন এটাকে খুলে লাগায়া আপনাদেরকে দেখাবো যে এটা কোন সিস্টেমে আছে। আমরা প্রথমে দেখাবো আপনাদেরকে চাবিগুলা। এই বিল্ডিং যেহেতু পাঁচতলা, অনেকগুলা ইউনিট হবে, সেক্ষেত্রে আমরা কিন্তু গুডল কোম্পানির, চায়না ব্র্যান্ড গুডল কোম্পানির আমরা এই লকটা দিছি। এখানে চাবি আছে 30টা, ওনার হাতে আমরা বুঝাই দিব 30টা চাবি। আর চাবিগুলোর গুণগত মান হচ্ছে আপনার এটা নকল করা যাবে না, কারণ দুনো দিক দিয়ে কাটিং করা।
অনেক চাবি, অনেক চাবি। হ্যাঁ হ্যাঁ, এই চাবিগুলি আসলে আনকমন একটা চাবি। এই চাবিগুলি আসলে সচরাচর দেখা যায় না। এই চাবিগুলি 30টা চাবি আমাকে দিচ্ছেন, যেহেতু ইউনিট হবে আমার অনেকগুলি, প্রত্যেকের কাছে থাকতে হবে।
আর 30টা চাবি, এই যে এটা দিছি পকেট পাল্লা। পকেট পাল্লাটা কিন্তু বাইরে থেকে দেখলে বোঝা যায় না। আর এটা পুরা 6 মিলির উপরে কাজ করা।
জি,
আর এটা কতটা শাইনিং, এটা কিন্তু যাদের নিখুঁত কাজের ফিনিশিং না দেখলে মানে চোখ আটকায় না, তারা কিন্তু এই কাজ সম্পর্কে বুঝবেন।
বোঝা যাবে।
আমার মতো অনলাইনে বহুত মানুষ প্রোডাক্ট বিক্রি করে, আর আমরা প্রোডাক্ট নয়, আমাদের কাজের ফিনিশিং বিক্রি করি। ভালো মাল সবাই দিতে পারবে, ভালো কাজের ফিনিশিং সবাই দিতে পারবে না, হাতে গোনা কয়েকজন। এর মধ্যেই আমরা টপে থাকতে চাই। তো প্রথমে আমরা পকেট পাল্লাটা খুললাম এবং পকেট পাল্লাটা ক্লোজ করব। ক্লোজ করার পরে আমরা মেইন পাল্লাগুলো খুলবো। মেইন পাল্লা খুললে আপনি নিচেও তালা মারা সিস্টেম দিছি, উপরেও তালা মারা সিস্টেম দিছি। এই গেটটা যেহেতু ভিতরে জায়গা আছে, আমরা ভিতরে খোলার চেষ্টা করতেছি। এই যে দেখেন একবারে ওপেন, পুরাটা জায়গা একবারে ক্লিয়ার হয়ে গেছে। আবার এটা আমরা লাগাই দেব। আর এর আগে আমরা পকেট পাল্লাতে যে লকটা ব্যবহার করছি, এটা ভিতর সাইড থেকে আপনাদেরকে দেখাবো কতটা মজবুত হয়েছে। আমরা ভিতরে আসলে দেখতে পাবো 30 চাবির যে গুডেল ব্র্যান্ডের 304 গেট স্টেনলেস স্টিল লকটা, এটা কিভাবে কাজ করে। এই যে একটা লক, এটাও সুন্দরভাবে কাজ করে। এই যে লকটা, এটা সুন্দরভাবে কাজ করে। এই যে একটা লক হয়ে গেল, আবার এই যে একটা লক হয়ে গেল, আবার এই যে লাগে গেল। এই চাবিটা কিন্তু এভাবে ফ্ল্যাটভাবে খুলবে, এরকম দাঁড় করা অবস্থায় খুলবে না। হ্যাঁ, এভাবে খুলবে না, এভাবে দিয়ে খুলতে হবে। আবার আমরা এই খুলে ফেললাম। এই লকটাই কিন্তু আমরা, হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার চাপ দিলে খুলবো, আবার এদিকে ইয়া দিলে এভাবে খুলবো।
এটা কি চাপ দিলে জানি কি হয়?
এটা একটা সিটকিরি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পকেট পাল্লা, আর এই হচ্ছে লকের সিস্টেম।
তো এখন আমরা ক্লোজ করে দেবো, ক্লোজ করে এই জিনিসটা আবার দেখানোর চেষ্টা করব। আমরা এখন আপনাদেরকে বাইরের দিকে লক করে দেখাবো। এই যে অটো কিন্তু লক লাগিয়ে গেছে, এই যে খুলে গেছে, লক লাগিয়ে গেছে, লাগিয়ে গেছে। আবার একটু মুছটা দিলে খুলবে। এটা আপনার ডান, হ্যাঁ অটো লেগে গেছে। ডান সাইডে একটু যখন আমরা দেব তখন খুলবে, আবার যখন ফুল লক করতে চাইবো তখন বাম সাইডে এভাবে ঘোরাতে হবে। দুইবার ঘুরতে দিলে এভাবে দাঁড় করা অবস্থায় খুলবে না, ফ্ল্যাট অবস্থায় খুলবে। ঠিক আছে, এটা খুব ইজি আর এটা খুব টেকসই। তো এই ধরনের গেট যারা তৈরি করতে চান আমাদের কাছ থেকে অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা যত্ন সহকারে আপনাদের প্রোডাক্টগুলা নিজেরা নিজেদের পরিবহনে পৌঁছায় দেবো। এখানে আমরা আলাদা কোনো চার্জ নেই না, যেমন ডেলিভারি, কালার, ফিটিং, আমরা সব কিছু একটা দামের ভিতরে ইনক্লুডেড করে ফেলি। এতে করে আপনাদের জন্য সহজ হয় যে আমি এই এই মাল পাবো, এত টাকা দাম আসলো। যেমন এখানে দিছি 6 মিলি প্লেট, ডোকো কালার, 2 মিলি বক্স, এগুলো দিয়ে আমরা কম্বিনেশনে তৈরি করছি। একটা লকও কিন্তু আমরা দিয়ে দিছি এটার মধ্যে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।